মহিলাদের বিষয়ে একটু কোয়া লাগে, মহিলারা মান্যতে বেশি পাকা, একেবারে সামান্য কারণে মোটা মোটা মানি ফেলায়, পরে তা শোধ করতে পারবে কিনা তাও নাই। আড়াই গেছে মুরগি, কান্দি আল্লাহ মুরগিটা পালিয়ে একটা খাসি কুরবানি দেবো, মুরগি হারাই গেছে তো কয় আল্লাহ আমার মুরগি পালিয়ে একটা খাসি কুরবানি দেবো। হিসেব আছে মুরগির দাম কয় টাকা, খাসির দাম কয় টাকা। পরে যে দেশে মুরগি পাইছে খড়ের মাচার নিচে পাইয়ে মুরগিরে বইয়ের সাথে জড়াই ধরে সুমো দিচ্ছে। ছেলে কয় মামা টাকা, মা টাকা দাও 10,000, খাসি কিনে নিয়ে আসি। তুমি মান্যত করছো না, মুরগি পাইছো না, খাসি টাকা দাও। ভাই শয়তান চুপ কর, আল্লাহর মনে নাই ও মনে দিচ্ছে, আল্লাহ বলি গেছে ওর মনে। তা মা তুমি যেই শিয়ালের ভয়তে মান্যত করছো সে শিয়াল তবলিগি যাই নেই, ও সর মনে ও যাই নেই, ও কোনো পিরির কাছে, ও কিন্তু বাগানে আছে, তাড়াতাড়ি টাকা ফেলাও নাহলে তোমার মুরগি কাল থাকবে না। চুপ কর, বলি দেয়া লাগে নাকি, কইলেই দেয়া লাগে। অজীব হয়ে গেছে, সামান্য বিপদে বিচলিত হইয়া আল্লাহ এবার ছেলে দিলি এ দেবো, মাইয়ে দিলি ওই দেবো, বাবার দরবার দেবো, খাজার দরবার দেবো, গাজী কালুর দরবারে দেবো। গাজীর গান হারাম, গাজীর গান হারাম, গাজীর গান গায়ে যদি কোনো মান্যত করে ওই লোকটা মুশরিক, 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 বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আল্লাহু আকবার। এই শিরকি গুনার কারণে ঈমান শেষ। বিকেল বেলা ঘরের থেকে এই ব্যবসায়ী বাণিজ্যিক এলাকা না, ব্যবসা আছে না, সকালবেলা নামাজ পড়ে, নামাজি মানুষ মুসলমান, আমার মতো হুজুর ও দোকানদার, নামাজ পড়ে যে দোকানে বসছে, এখনো কেনা বেচা হয় নাই, ক্যাশ বাক্স খুলছে, দোকান ঝাড়ু টাড়ু দিয়ে রেডি হয়ে বসছে, বাক্সের ভিতরে লক্ষ লক্ষ টাকা, দোকানে কোটি কোটি টাকার মাল, এর মধ্যে ফকির এসে হাত পাচ্ছে, বাবা কিছু দেন, এখনো কেনা বেচা হয় নাই। আমাদের ওদিকে বনি করা কয়, ঠিক আছে নাকি? ফকিরের কাছে মাপ চাই, বাবা বনি করি নাই, মাপ চাই। আল্লাহ কয় এই ধনী হইয়া কত বড় অপরাধ করছিস টের পাইছি যে ফকিরের কাছে মাপ চা লাগে। বড় লোক হইয়া বড় ব্যবসায়ী হয়ে কত বড় অন্যায় করছিস, জীবনে কার কাছে মাপ চাইতে যাই, ফকিরের কাছে মাপ চা লাগলো। এবার ফকির ওকে দিলাম তোরে মাফ করে, তুই দিনের মধ্যে যেন বনি করতে না পারিস, যা দোয়া দিয়ে দিলাম, যা তোরে মাফ করে দিলাম আর দোয়াও করে দিলাম। ফকির কয় আমিও তো আইছি তোর কাছে বনি করতি, তা আমি যদি বনি করতে না পারলাম তুই না করলে আমার কি? এখানে মুসলমানের আকীদা, সকালে কিনা বেচা হওয়ার আগে যদি দোকানেতে পয়সা যায় তাহলে খালি যাইতেই থাকে, আসে না। কথা কন, এই ভয়ে ফকির যে কিনা বেচা হওয়ার আগে দিতে চায় না। মহিলারা ঘর ঝাড়ু দিয়ে ভিক্ষে দেবো না, বেলা করে গেছে ভিক্ষে দেবো না, এগুলো সব শিরিক। তোমার দোয়া জীবন করে করলে কবুল হবে না, সর্বনার পিসাবে যে দোয়া করালেও হবে না, বিশ্ব ইজতেমায় যে দোয়া করলে হবে না, কাবা ঘরে যে দোয়া করলে দোয়া কবুল হবে না। তুমি শিরকের থেকে ফিরে আসো। রাতের বেলা গাছে যদি ভুতুম পাখি কুক কুক করে ডাকে, কয় কার যেন রোগ ব্যাধি হবে, এই আকীদা রাখলে তুমি মুশরিক। বাড়ির মধ্যে কাক উড়ে যায় ডাকতে ডাকতে, কয় কি যেন খারাপ দুঃসংবাদ দিয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরেই দেখে খবর খারাপ একটা চলে এসেছে।
কাক ডাকতে ডাকতে গেল দুঃসংবাদ, এই কাক ডাকতে ডাকতে যাবে না, ও কি কোরআন শরীফ পড়তে পড়তে যাবে না? তুই মুসলমান, কোরআন শরীফ পড়তে পারবে, ওকে কাউ ওই ও কেন কোরআন শরীফ পড়বে? ও ডাকি তো কাকা, আর তাতে যদি তোর সাই গোষ্ঠী রোগ ব্যাধিতে মরে তা মুড়ি সাফ হয়ে যাক যাক। শিরকি গুনাহ করবো না। কথা কন। বাড়ির থেকে বেরোনোর সময় যদি পায়ে ধাক্কা লাগে, কয় যাত্রা অশুভ, যাওয়া যাবে না, যাত্রা খারাপ। একজনের রওনা দিছে, কঠিন ভাবে পায়খানা হয়েছে, মানে আর ছাড়তে পারতেছে না, ওর খালি বয় যে আল্লাহ পায়খানার ভিতরে কেউ বসা থাকলে সে আসে। এই জন্য নিচের দিক না তাকায় পায়খানার দরজার দিক তাকাচ্ছে, আর লুঙ্গির এক কোনা ধরে উসরে দৌড়েছে। হঠাৎ করে নিচে ছিল ইট একখান পায়ে বাইতে শীতে পড়ে গেছে, বদনা ফিকে ফেলাইতে ঘরে এসে মারি দিছে। ওর মা দৌড়ে, তুই পায়খানায় যাতি যে না যায় ঘরে এসে পায়খানা করলি? কমা তুমি বলছো না কোনো দিক যাওয়ার সময় বাধা খালি সেদিক যাতি নাই। আরে শয়তান, তাই বলে কি পায়খানায়ও নাকি? কোন দিক বাধা খালি যাতি নাই, তাই বলে পায়খানায় যাওয়ার সময় বাধা খালি ফিরে আসতে হয় নাকি? তার মানে পায়খানায় যাওয়ার সময় বাধা খালি ফিরে আসতে ঘর নষ্ট হয়, এই জন্য সেদিক যাওয়া যাবে। তো পায়খানায় যাওয়ার সময় যদি বাধাখালি যাওয়া যায়, মাহফিলে আসার সময় বাধাখালি আসা যায়, ইজতেমায় যাওয়ার সময় বাধাখালি যাওয়া যায়, ঢাকা যাওয়ার সময় বাধাখালি যাওয়া যায়, যে কোনো জায়গা বাধাখালি যাওয়া যায়, বাধা কিছুই না। কয় যে হুজুর দেখছি তো সময় সময় এরকম ঘটনা ঘটেও, এটাও হাদিস আছে। কল আল্লাহ তাআলার কথা, হাদিসে কুদসি, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ কয় বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা করবা আমি তোমার সাথে সেই আচরণ করব। তুমি যদি মনে করো কাক ডাকলে বিপদ আসে, আসবে। তুমি যদি মনে করো করোনায় ছোঁয়াইছে, এ ছোঁয়া লাগলে পরে করোনা মাখা, তাহলে মাখাবে। আর যদি মনে করো না করোনা কিছুই না, ওটা বন্টিত, তাহলে কিছুই না, করোনার রোগীর সাথে শুয়ে থাকবো তবু তোমার কিছু হবে না। কতক্ষণ আমার সাথে যেমন ধারণা করবো আমি সেরকম আচরণ করবো। শিরিক থেকে বাঁচো। 2 নম্বরে কুফরি গুনাহ, হ্যাঁ দিক তাকান, কুফরি গুনাহ যার ভিতরে আছে সেই লোকটার দোয়া কবুল হয় না। দোয়া তো আমরা করতেছি সারা দুনিয়া জুড়ে, কেন কবুল হয় নাই? এই ছয়খান তেতলির নামকে আমি দোয়া করে দেব। কুফরি গুনাহ, কুফরি কাকে বলে? নিয়ামত ভোগ করে কিন্তু শকর আদায় করে না। দুই ব্যক্তির জীবনে, আমার এই জিন্দেগিতে দুই ব্যক্তির জীবন, দুই ব্যক্তিকে আমি পাইছি শতকরা 99% না শকর। বলবো এক নম্বরে কোন ব্যবসায়ী কোনোদিন কলনা যে এইবার ব্যবসা ভালো হয়েছে, হুজুর ব্যবসা মন্দ শেষ, হাসিনে শেষ করে দিয়েছে, খালেদা মারি থুয়ে গেছে। তাই তুমি 1 লাখ টাকা নিয়ে বসে আজ 20 লাখ টাকার মালিক হলে কিভাবে? আর কত চাও? আর কোন মাহফিলালা করো না যে হুজুর এবার কালেকশন ভালো হয়েছে দুইটা বেশি নিয়ে যান। যে জায়গা মাহফিলি যাই দাওয়াত দেয় হুজুররা, আমাকে মুসাফাতি পাঠায় দেখ মেম্বার রে, মেম্বার এসে পিঠ মালিশ করে, হুজুর এবার কালেকশন ভালো না, হুজুররা লজ্জাতে আসে নাই, আল্লাহ আপনারও নাই, কি কব কোন দিতে।
এই দুই গ্রুপ নাশকর সবচেয়ে বেশি। আল্লাহু আকবার। যা দেশে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ টাকা মানুষ আসতেছে আমার মাদ্রাসায়, সব পাখির মতো তাওয়াক্কুল নিয়ে বেরোই। পয়ের শাওয়ালের 8 তারিখে মাদ্রাসা খুলি, রমজান করি যা কালেকশন মালেকশন হয়েছে বিগত দিন আদায় শোধ দিয়ে টিয়ে সাপ, এর চাইরে না পয়সা পকেটে থাকে না। 500 ছাত্র নিয়ে 27 জন শিক্ষক নিয়ে রওনা দিছি, বছরের শেষ হতে হতে 1 কোটি টাকা আইবে। এই 1 কোটি টাকা সরকারি একটা টাকাও দিল না, আসলো কোত্থেকে? আমি শুকর না আদায় করে যাবো কোথায়? আমাকে দিয়েছে কে? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমার সরকারি সার্টিফিকেট না, আমার উস্তাদকে বেতন সরকার দেয় না, আমাদের ছাত্রদের খোরাক দেয় না, একটা টিন সরকার দেয় না, তার ভিতরে আমার 1 কোটি টাকা আয় ব্যয় আল্লাহ ছাড়া কে দেয়? আমি কেন শুকর আদায় করবো না? ছেলে কয়টা একটু লেখাপড়া শিখছে, ভালো হয়েছে, নিজের কয়টা, আর একজনের গুলো ভালো না। কয় যে আপনার ছেলেগুলো তো সুন্দর হয়েছে, অমুকের ছেলেগুলো ভালো না। কয় যে আরে বেটা ছেলে বানাতি হয়, ছেলে উনি বানাইছে, ছেলে বানাইতে উনি বানাইছে। আর বেটারা লোম গুলাব গাইতে ঘুমাইতে হয়, তারা বানায় না, উনটা খালি রাতভর ছেলে বানায়। ভালো ছেলে কি তুমি বানাইছো না আল্লাহ দেশে? যদি কও ছেলে আমি বানাইছি, তাহলে তুমি কাফের হয়ে গেছো, তুমি পারো নাই কিচ্ছু করতে। আমাদের দেশে ফসল ভালো হইলে যে সরকারের আমলে ভালো হয়, খালি আমলিগদের দোষ দিয়ে লাভ নাই, যে সরকারের আমলে ভালো হয় ফসল ভালো হলে কয় এবার আমরা বাম্পার ফলন দিয়েছি, ইরি ধান আমরা বাম্পার ফলন দিয়েছি, পরে ঝড়ে মারিয়ে চলে গেছে, সে সময় এক পাও দিয়ে ঠেয়াতে পারিনি, ফলাইছে বাম পা দিয়ে বাম্পার ফলন, তাহলে ডাইন পা দিয়ে ঠেকাও, শিলি মারিয়ে গেলে তো সে প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস করে দিয়ে গেছে। এবার আবার প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করতে সক্ষম হয়েছি। কিভাবে সক্ষম হয়েছ? ওপাশালারা ঝড়ে মারিয়ে টারিয়ে সাফ করে থুয়ে গেছে ওকে, ইন্দাজে কয়টা পুরন কম্বল একটু পুরন চাউল সিঁড়ে মিড়ে যাচ্ছিল, তাই ডেলি দিয়ে এসে তোরা খাতি থাক, আমরা মোকাবেলা করতেছি। ঢাকার 14 তলা এয়ার কন্ডিশন বিল্ডিং এর মধ্যে থাইকা কক্সবাজার কুয়াকাটার ওই দক্ষিণবঙ্গের সাগরের ঝড়ের মোকাবেলা করা ভারী সহজ। ওই জায়গা যারা বসবাস করে তার কাছে শুনিয়ে মোকাবেলা করে কয়। 14 হাত পানি একবার এসে ঘরের মধ্যে ঢালি পড়ছে, কে কোথায় ভেসে চলে গেছে খবর নাই। আর ইন্দ্রা ঢাকা বসে মোকাবেলা করে। কি দিয়ে মোকাবেলা করছে? ওকে মরা হয়ে যাওয়ার পরে যে কয়েকখান কুড়িয়ে ঘর বানাই দিয়েছে, মোকাবেলা করছে। সব আমলে এইগুলো উল্টো পাল্টা করে, এগুলো কুফরি গুনাহ। এগুলো কি গুনাহ? ব্যবসা আমি করি নাই, কে করাইছে? সম্পদের মালিক আমি হই নাই, কে হয়েছে? কেউ কে বলবেন না মিয়া কি করো, আমি এত কিছু করছি তুমি কি করছো? তুমি কিচ্ছু করো নাই, আল্লাহ টাইম দিয়ে নিয়ে গেলি কয়বার বেটা টাইনি ধরে রাখতে পারবা না, ঠিক না? আল্লাহ হেফাজত করুক, কুফরি গুনাহ করবো না, সমস্ত নিয়ামত উপভোগ করে কি বলবো বলেন না, কি বলবো? ভাত খেয়ে কি বলবো? রুটি খেয়ে কি বলবো? পানি খেয়ে কি বলবো? আরে পান্ডাও খেয়ে কি বলবো? বিড়িটা খাইও কি বলবো?
বিড়ি খাইয়ে আলহামদুলিল্লাহ, বিড়ি খাইয়ে তাহলে খাবেন, বোঝা গেল খাবেন, এমনি নাউজুবিল্লাহ বলবেন, বিড়ি খাবোই না, হারাম খাবো। এদিক আরেকটা কথা মনে রাখেন, এই কাফের হয়ে আর একটা ছোট্ট আমল শিখে দিয়ে যাই, হারাম মাল বিসমিল্লাহ কয়ে খাইলে ইমান নষ্ট হয়ে যায়। আমার বাড়ির মুরগি চুরি হয়েছে, অনেক মুরগি আছে আমার বাড়ি, বাড়ি গৃহপালিত, 93টা মুরগি নিয়ে গেছে, পোল্ট্রি না দেশি মুরগি, 93টা। আমার ইউনিয়ন ভরিয়ে ওই বছর মুরগি চুরি হয়েছে, লাস্টে চোর ধরা পড়ছে এই ফার্মের মতোই। তো এই পুরো ইউনিয়ন পরে লাস্টে চোর ধরা পড়ছে। ধরা পড়ার পরে আমিও গেছি চোরটারে দেখতে। আমি বললাম, তুই এত মুরগি দিয়ে কি করিস? কয় যে খাই হুজুর খাই। আমি তুই এত মুরগি খাস? কয় আমি পোল্ট্রি খাতে পারি না তো। পোল্ট্রি খাতে পারে না বললে দেশি মুরগি খায়, তা কিনে খা। কয় যে পাবো কোন জায়গায়, জন্য চুরিয়ে রেখাই। তুই যে আমার বাড়িতে একদিনে নিছি 60টি, কিভাবে নিলি? এই কয় যে বস্তার মধ্যে নিছি, মরে যায় না? মরার ভয়তে বিসমিল্লাহ কয়ে জবাই দেয় যাতে হালাল থাকে। মরাতা খাবে না, বিসমিল্লাহ কয়ে জবাই দেয়। চোরা মুরগি বিসমিল্লাহ কয়ে জবাই দিলে হালাল হয়? সুদে টাকা বিসমিল্লাহ কয়ে খালি হালাল হয়? ঘুষে টাকা বিসমিল্লাহ কয়ে খালি হালাল হয়? এই বিসমিল্লাহ করলে ইমান নষ্ট হয়ে যায়। সুদ খা টাকা, ঘুষ খা টাকা, চোরা টাকা, ডাকাতি করা টাকা, উম্মতের হক মারিয়ে দেওয়া টাকা, এই টাকা মসজিদ মাদ্রাসায় দিয়ে নেকির আশা করলে ইমান নষ্ট হয়ে যায়, কাফের হয়ে যায়। এক টাকা দেন হালাল দেন, এক টাকা দেন হালাল দেন। আল্লাহু আকবার। এই মদ খাওয়ার সময়, গাঁজা খাওয়ার সময়, বিড়ি খাওয়ার সময় বিসমিল্লাহ করলে ইমান নষ্ট হয়ে যায়। খাইতেছো খাইয়ে যাচ্ছ, এক হারামের মধ্যে যাক, ওই ডেরে বিসমিল্লাহ কওয়া মানে তুমি হালাল মনে করতেছো। চূড়া টাকা খাওয়ার সময় বিসমিল্লাহ কওয়া ইমান নষ্ট হয়ে যায়। ডাকাতি করে খাওয়ার সময় ইমান বিসমিল্লাহ কওয়া হালাল কি বলা হয়, ইমান নষ্ট হয়ে যায়। সুদে টাকা, ঘুষে টাকা, এই টাকাটা ভালো কাজে ব্যবহার করা আর বিসমিল্লাহ কয় তো ইমান নষ্ট হয়ে যায়। কুফরি গুনাহ করলে তার দোয়া কবুল হয় না। 4 নম্বর, এদিক তাকান, আহলুন নিফাক, মুনাফিক, মুনাফিকের দোয়া কবুল হয় না। মুনাফিক কারে কয়? আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? ইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যে কথা কয়। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করে খিলাফ করে। 3 নম্বর, ওয়াইজা তুমিনা খান, আমানত দিলে তা খেয়ানত করে। কথা কন, আমরা সবাই আমার ওয়াদা খিলাফ করেছি, আমরা বলেছি কলেমা পড়েছি, মানে মুজমাল পড়েন, আমানতু বিল্লাহি, পড়েন পড়েন, কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু, আবার কোন ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ইমানে মুজমাল পড়ছেন কি পড়েন নাই? তরজমা কি জানেন? আল্লাহ আমি তোমার জাত ও সিফাতের সাথে তোমাকে বিশ্বাস করি, তুমি আল্লাহ কেমন তা আমার দেখার দরকার নাই, গণেশের মতো 10 খান হাত না 200 হাত তা আমার জানার দরকার নাই, যেমন আল্লাহ তুমি তোমার জাত ও সিফাতের সাথে বিশ্বাস করি, আর আমি কবুল করলাম, ওয়াদা করলাম তোমার সমস্ত বিধি বিধান মানিয়া চলিব, আদেশগুলো করিব, নিষেধগুলো ছাড়িব, আদেশগুলো ধরিব, নিষেধগুলো ছাড়িব, এই বলে আল্লাহর কাছে ওয়াদা করেছেন। প্র্যাকটিক্যালি আইসা আদেশগুলো ছাড়ছেন আর নিষেধগুলো করছেন। আল্লাহ কয় দাড়ি রাখ, আপনি দাড়ি কাইটা দিয়েছেন। আল্লাহ কয় নামাজ পড়, আপনি নামাজ ছাইড়া দিয়েছেন। আল্লাহ কয় পর্দা কর, আপনি পর্দা ছাইড়া দিয়েছেন। আল্লাহ কয় হালাল খা, আপনি হালাল ছাইড়া দিয়েছেন। আল্লাহ কয় মসজিদে যা, আপনি আপনার দোকানে বইসা থাকেন। আল্লাহ যেটা বলেছেন, যেটা যেটার ওয়াদা করেছেন সেইটাই খিলাফ করেছেন, কাজে আপনি মুনাফিক। এই জন্য আমি আপনি মুনাফিক হওয়ার কারণে দোয়া কবুল হয় না। এই তেতুল খান বাদ দিতে হবে। যা বলবো মরে গেলেও তারপর ঠিক থাকবো, মিথ্যে বলবো না, ওয়াদা খিলাফ। 1000 টাকা দেন, শুক্রবারে দেবো ভাইজান, বউরে হাসপাতালে নিতে হবে, 1000, আল্লাহর কসম শুক্রবারে দেবো। এইরকম করলে না দিয়ে পারে নাকি? দেশে 1000টা বছরের মধ্যে আর শুক্রবারই নাই, সপ্তাহে গেছে 6 দিনই, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আবার শনিবারেতে শুরু হয়, মাঝে শুক্রবার নাই, ও মসজিদেও যায় না জুমর দিন। আছে না নাই? তুমি বিপদে পড়ে হুজুর গেতে দোয়া, হুজুর বাইটিয়ে খালিও কাজ হবে না, কোনো তাই কাজ হবে না। ফেরো জায়গা মতো, তারপরে দোয়া, সারা দুনিয়ার থেকে দোয়া হচ্ছে, কিন্তু দোয়া কবুল হয় না কেন? আমার দিকে ইস্তাফতি কলবাক, প্রত্যেকে নিজের দিকে তাকান, কার মধ্যে কোনটা আছে, এই 6টার কোনটা কার মধ্যে আছে সেই।